গল্প করতে, আড্ডা মারতে, অনেক মজা হবে, সবাই যুক্ত হয়ে যাও। কালকের লাইভে আসতে পারিনি, আজকের আসলাম। তো সবাই কেমন আছো জানতে আসলাম, কথা বলতে আসলাম। সবাই একটুখানি আসবে, কথা বলবে। কেউ একজন এসেছে লাইভে, আসতে মাত্র একদম সঙ্গে সঙ্গে আমাকে লাভ রিয়াক্ট দিয়েছে। রাজ রাজ বলছে কেমন আছো? ভালো ভালো আছে আমি, কেমন আছো? তুমি কেমন আছো? সরি, আমি ভালো আছি, তুমি কেমন আছো জানাবে। ভালো আছি আমি, তুমি কেমন আছো জানাবে। আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশক আল্লাহ পাকই ভালো রেখেছে, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কোথায় আছো জানাবে। রাজ রাজ তুমি লাইভে এসছো, আমার খুব ভালো লাগছে যে আসতে মাত্র তুমি লাইভে জয়েন হয়েছো। অনেক সময় কেমন হয় জানো তো, লাইভে আসলে দু পাঁচ মিনিট হয়ে যায়, কাউকে পাই না, তখন একা একা কথা বলতেও ভালো লাগে না। তো তুমি এসেছো, খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ তোমাকে। উড়িষ্যায় আছো? আচ্ছা, উড়িষ্যায়, ঠিক বলেছি কি না জানি না, তো যাই হোক, কেমন আছো জানাবে। ওয়াচিংয়ে মাত্র একজনই আছে, সেটা হচ্ছে রাজ, তাছাড়া আর কাউকে পাচ্ছি না। আরেকজন এসেছে, আরেকজন এসছে দেখতে পাচ্ছি। তো লাইক কমেন্ট দেবে। পাঁচজন ওয়াচিংটা বাড়ছে, ওয়াচিংটা বাড়ছে, ওয়াচিংটা বাড়ছে, তো কমেন্ট করবে সবাই মিলে, একটু কমেন্ট করো। আবার ওয়াচিংটা বেড়ে গেছে, নজন হয়ে গেছে, একটু কমেন্ট করবে, একটু ঝটফট করে কমেন্ট করবে।
আজকের বিগ আপডেট আছে, বং মিডিয়া উজ্জ্বল আবারও আসছে চাঁদরাখালিতে, লেবুখালি চাঁদরাখালি ওখানে আসছে। তো ষোলো জন ওয়াচিংয়ে এসে গেছে, ওয়াচিংটা বাড়ছে। Thank you so much watching বাড়ানোর জন্য অসংখ্য ধন্যবাদ। উনিশ জন হয়ে গেছে। তো উনিশ জন কে কোথা থেকে দেখছো একটু জানাবে, কে কোথা থেকে দেখছো একটু জানাবে, একটা করে লাইক একটা করে কমেন্ট করবে। তো বং মিডিয়া উজ্জ্বল আবারও চাঁদরাখালি আসছে, সবাই আসবে যদি ভালো লেগে থাকে। আমাদের যে অনুষ্ঠানটা হয়েছে তোমাদের কেমন হয়েছে না হয়েছে মতামতটা জানতে পারলাম না, লাইভে আসি জানার জন্য, কিন্তু ওই বিষয়ে কেউ কথা বলে না। আমি একা কথা বলি, একাই কথা বলে শেষ করে দিই। সবাই কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাবে, সবাই জানাবে, একটু ঝটপট করে একটু জানাবে। রাজ রাজ ছাড়া তো কমেন্ট কারোর দেখতে পাচ্ছি না। সতেরো জন ওয়াচিংয়ে আছে, কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না। একেবারে এগারো জন কমে গেছে, মাত্র ছজন এসে গেছে, চারজন হয়ে গেছে। ওয়াচিংটা এত আপ ডাউন হচ্ছে, এত আপ ডাউন হলে কি করে কি হবে? কমেন্ট করার মানুষ পাচ্ছি না। একটু বাড়ছে, একটু বাড়ছে, একটু ট্যাপ ট্যাপ করে দেবে। আটজন আছে ওয়াচিংয়ে, একটু ট্যাপ ট্যাপ করে দেবে। সবাইকে বলবো একটু ট্যাপ ট্যাপ করে দেবে, একটা করে লাইক একটা করে কমেন্ট করবে। ওয়াচিংটা আবার কমে গেল, পাঁচজন হয়ে গেল। লাইভে আসার উদ্দেশ্য থাকে তোমাদের কাছ থেকে একটা কমেন্ট একটা লাইক পাওয়ার, কিন্তু তোমরা ঠিকমতো লাইভে থাকো না বা একটা কমেন্টও করো না। আসো, মুখ দেখাও আর চলে যাও। কারণটা কি আমি কিছু বুঝতে পারি না। আমরা ছোট ইউজার বলে নাকি, ওই জন্য আমাদের লাইভে আসতে ভালো লাগে না। যারা সেলিব্রিটি বেনে গেছে তাদের লাইভে একটা কমেন্টের উত্তর পাওয়ার জন্য মানুষ অপেক্ষা করে ঘন্টা কি ঘন্টা, যে যদি একবার আমার কমেন্টটা পড়ে। আর আমরা কমেন্ট পড়ার জন্য অপেক্ষা করি, আমাদের লাইভে এসে কেউ একটা কমেন্ট করে না। সেলিব্রিটিদের লাইভে গিয়ে সবাই অপেক্ষা করে, কিন্তু ছোট ইউজারদের কেউ সাপোর্ট করে না। এদের লাইভে কেউ একটা কমেন্টও করে না, কেউ একটা লাইকও করে না। আরে ভাই, তোমাদের মতো মানুষরাই তাদেরকে আজ সেলিব্রিটি বানিয়েছে। তোমাদের একটা লাইক একটা কমেন্টে তারা আজকের এই জায়গায় পৌঁছে গেছে। তো আমাদেরকেও একটু সাপোর্ট করো, যাতে আমরা আগে বাড়তে পারি। লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। কেউ কেউ একজন লাইক করেছে, আমার কথা শুনে তারা হয়তো মনে দয়া মায়া হয়েছে, তাই হয়তো একটা লাইক করেছে। কারোর কমেন্ট পাচ্ছি না।
তাই সত্যি, হুম, একদম। রাজ রাজ ছাড়া তো কমেন্ট তো কারোর আমি দেখতে পাচ্ছি না। শুরুয়াত থেকে একজনই কমেন্ট না, একজনেরই কমেন্ট আমি পেলাম। এখন ওয়াচিংয়ে আছে তেরো জন, লাইক মাত্র দুটো পড়েছে। তো ওয়াচিংটা বাড়ছে, আবার চোদ্দো জন হয়ে গেছে। তো সবাইকে বলবো একটু কমেন্ট করো, কমেন্ট না করলে লাইভটা জমে না। যখন সবাই সবার মতো কমেন্ট করবে, উত্তর দেবো, কথা বলবো, তখন খুব ভালো লাগে। আর যদি আমি একার মতো একা কথা বলি কি হবে বলো তো? এখন ওয়াচিংয়ে কুড়ি জন হয়ে গেছে, তো কুড়ি জনকে বলবো একটা করে কমেন্ট করো, কে কোথার থেকে লাইভটা দেখছো একটু জানাও। ওয়াচিংটা বাড়ছে কমছে, আবার আঠেরো জনে এসে গেছে। তো যাই হোক, সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। কমেন্ট না করলে ভালো লাগে যে না। নিত্য নতুন কথা হবে, সবাই সবার মতো কমেন্ট করবে কে কোথা থেকে দেখছো, তারপর তো ভালো লাগবে। তারপর তো আমিও বুঝবো যে আমার লাইফটা এত দূরের মানুষ দেখছে, অমুক জায়গার মানুষ দেখছে, তারপর তো লাইফটা জমবে। রাজরা শুধু এক একাই কমেন্ট করে যাচ্ছে। ওটা গল্প বলো শুনি। গল্প বলবো? উম, তাহলে কি গল্প বলবো বলো? আমাদের বাস্তবতা জিন্দেগির গল্প বলবো, না আমাদের আইডি সম্বন্ধে বলবো, না অন্য কোনো বিষয়? তুমি আহ, কোন গল্প শুনতে চাইছো বলো, আমি সেই গল্পই তুলে ধরি। আর কি করা যাবে, যতটা জানা থাকবে ততটাই বলবো, আগে ভুল হলে মাফ করে দিও। প্রধান কোথায়? প্রধান এখন আছে বাড়িতে, তো প্রধান আসবে। উম, এখন তো তিনটে ওভার হয়ে গেছে, সাড়ে তিনটে বাজে এখন। ও মনে হচ্ছে পাঁচটার মধ্যে আসবে হয়তো। ওর প্রধানের ক্যারেক্টারটা মনে হচ্ছে সবার ভালো লেগেছে, সবাই প্রধান নামে এখনও পরিচিত, সবাই ওকে প্রধান বলেই ডাকে। একটা ভিডিও বানিয়েছিলাম ফেসবুকে ছাড়ার জন্য। ওবা খুচরো নি। একটা প্রধানের পার্ট ওকে দিয়েছিলাম ফেসবুকে ছাড়ার জন্য। তো সত্যি অডিয়েন্স অনেক সাপোর্ট করেছে। আহ, উম, আহ, ও যে প্রধানের ভিডিওটা অনেক ভিউ দিয়েছিল, কিন্তু আমার দুর্ভাগ্য কপাল, আমি ফেসবুকে ভিডিওটা ছেড়েছিলাম, তো ইস্যু এসেছিল।
মনিটাইজ ছিল, আর আমি কোনো কারণে ফেসবুকে কোনো সমস্যা হয়েছিল, ওই কারণে আমার ভিডিওটা ডিলিট করে দিতে হয়েছে। অনেকের কাছে আইডি নিয়ে গিয়েছিলাম, কিন্তু কেউ আমাকে ঠিক করে দেয়নি বা দিতে পারেনি। অনেকে টাকা চেয়েছিল, কাউকে টাকা দিইনি, একজনকে দিয়েছিলাম, সেও আমার করে দেয়নি, কোনোদিনও খোঁজও নেয়নি যে আইডিটা ঠিক হয়েছে কি না। জন্য বলো মানে বুঝলাম না। বাবলা বাবলা বলে কেউ একজন লাভ রিয়াক্ট দিয়েছে, অসংখ্য ধন্যবাদ লাভ রিয়াক্ট দেওয়ার জন্য। তো গল্প হচ্ছে গিয়ে, যেটা আমার জানা আছে সেইটুকুই বলি। না, যে কোনো মানুষের দেখবে যখন পরিস্থিতি খারাপ হয় তখন তার পাশে কেউ থাকে না। যেমন দেখো এখন এই মুহূর্তে এখন আমার পরিস্থিতি খারাপ, কোন দিক থেকে? আমার আইডির দিক থেকে। আইডিটা এখন ছোট আছে, আমার সাথে অডিয়েন্স তেমন একটা নেই, তো সেই জন্য আমাকে অতটা কেউ সাপোর্ট করে না। লাইভে আসলে মানুষকে ডেকে ডেকে আনতে হয়, আনলে দয়া করে রিকোয়েস্ট করে বলতে হয় যে একটা কমেন্ট করো, তাও কেউ কমেন্ট করে না। নাই বললাম যে একটা কমেন্ট করো, তাও কেউ বলে না। আর দেখো যারা সেলিব্রিটি বেনে গেছে তাদের লাইভে গিয়ে একটা কমেন্ট করে, অপেক্ষা করে যে কখন আমার কমেন্টটা পড়বে, সেই অপেক্ষায় সেই আশা নিয়ে বসে থাকে। আর আমরা বসে আছি যে কেউ একজন কমেন্ট করবে, আমরা তার কমেন্টটা পড়বো, তার উত্তর দেবো, তাকে ধন্যবাদ জানাবো, সেই অপেক্ষায় আমরা বসে থাকি। কেননা না, এটাই হচ্ছে ফারাক যে সেলিব্রিটি আর ছোট ইউজারদের ফারাক এটাই যে আমরা ছোট ইউজার আমরা অপেক্ষা করি, আর যারা সেলিব্রিটি বেনে গেছে তারা অপেক্ষা করায়। তো অডিয়েন্স অপেক্ষা অপেক্ষা করতেই ভালোবাসে, যারা অপেক্ষা করাবে অডিয়েন্স ওটাই ভালোবাসে। যারা ছোট ইউজার তাদেরকে সাপোর্ট করে না। অডিয়েন্স এটাই চায় যে আমি ওদের লাইভে গিয়ে অপেক্ষা করব, তারা একটা কমেন্ট করব, তারা আরও ভিউ বাড়বে, অডিয়েন্স এটাই চায়। তো চলো আজকের পর্যন্ত এই পর্যন্ত থাক, নেক্সট গল্প আবার পরে হবে, কেননা কেউ নেই ওয়াচিংয়ে, একজনই আছে, সেটাও মনে হচ্ছে একমাত্র শুরুয়াতে যে এসেছিল সেই রাজ রাজ আছে, তাছাড়া আর কেউ নেই। তো এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর লাইভে যারা এসেছিলে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য, আসার জন্য।
আর যে লাইক করেনি তাকেও ধন্যবাদ, যে করেছে তাকেও ধন্যবাদ। টাটা, আবার পরে দেখা হবে।